জীবজগৎ থেকে শুরু করলে বলো দেখি, প্রথমে আমরা বলি শ্রেণীবিন্যাসটা কি আসলে?
ওই বিচিত্র জীবজগৎকে খুব অল্প সময়ে খুব অল্প পরিশ্রমে অধিক পরিমাণে জানার জন্য যে শ্রেণীবিন্যাস করা হয়েছে তাকে বলা শ্রেণীবিন্যাস বলা হয়।
ধাপে ধাপে যে বিন্যাস করা হয়, তাহলে বিশাল ও বৈচিত্র্যময় জীবজগৎকে
খুব অল্প সময়ে এবং খুব অল্প পরিশ্রমে জানার জন্য যে বিন্যাস করা হয় তাকে বলে শ্রেণীবিন্যাস।
খুব অল্প সময়ে জানার জন্য।
শ্রেণীবিন্যাস। তাহলে যেহেতু জীবজগৎ কথাটা চলে আসলো, এবার জীবজগৎ কাকে বলে?
পৃথিবীর জীব মানে তাদেরকে
জগতের মধ্যে যেগুলো জীব, এগুলোকে বলে জীবজগৎ, ঠিক আছে? বা জীব নিয়ে যে জগৎ, সে জীবটা হতে পারে এককোষী, অকোষী,
তাকে জীব
বহুকোষী।
বহুকোষী, অনেক বড় বড়। এই জীব জগৎকে প্রথমে কয়টা ধাপে ভাগ করা হয়েছে?
দুইটি ধাপে।
দুইটা ধাপে, দুইটা কিংডমে, তাই না?
সুপার কিংডম
একটা সুপার কিংডম এক,
প্রোক্যারিওটা আর সুপার কিংডম 2 ইউক্যারিওটা।
ইউক্যারিওটা। এবার যদি আমরা প্রোক্যারিওটা কাকে বলে?
যে সকল সুগঠিত নিউক্লিয়াস নেই,
যাদের সুগঠিত
স্টপ। কি কাকে বলে প্রোক্যারিওটা? মানে আদিকোষী। অর্থাৎ আমরা যখন একটা নিউক্লিয়ার কোষের ছবি আঁকি, এরকম করে আঁকি না, আঁকি না? এখানে একটা নিউক্লিয়াস আঁকি না? নিউক্লিয়াস আঁকি না? কোষটার মধ্যে আঁকি কি না? আঁকি তো। যেগুলো আদিকোষী সেগুলো এই নিউক্লিয়াসটা নাই, আদিকোষীর এই নিউক্লিয়াসটা নাই, তাদের এরকম ছড়ানো ছড়ানো থাকে নিউক্লিয়াসের উপাদানগুলো।
থাকে না,
তাহলে আদিকোষীতে বা প্রোক্যারিওটাতে কি
সুগঠিত
নিউক্লিয়াস সুগঠিত থাকে না,
সুগঠিত নিউক্লিয়াস থাকে না।
নিউক্লিয়াস
আর যেটা ইউক্যারিওটা, you মানে হচ্ছে সত্য, পিওর, খাঁটি, আছে, প্রেজেন্ট, ঠিক আছে, যেটাই বলো।
তাই সুগঠিত নিউক্লিয়াস রয়েছে,
ইউক্যারিওটা, ক্যারিয়ন, নিউক্লিয়াস, মানে যেটাতে কি থাকে? সুগঠিত
নিউক্লিয়াস থাকে।
নিউক্লিয়াস থাকে।
নিউক্লিয়াস থাকে, তাকে বলে প্রোক্যারিওটা। এবার ইউক্যারিওটা বলে। আর প্রোক্যারিওটাকে আবার কয় ভাগে ভাগ করা হয়?
এক ভাগে।
এক
এক ভাগে। এটার নাম কি?
মনেরা।
মনেরা।
মনেরা। মনেরা হচ্ছে কি?
নস্টক, ব্যাকটেরিয়া,
নস্টক। এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা দলবদ্ধভাবে থাকতে পারে, এককোষী, ফিলামেন্টাস,
এককোষী, ফিলামেন্টাস, কনজুগেশনের মাধ্যমে যৌন ক্রিয়া করে, ফটোসিনথেসিসের মাধ্যমে সালোক সংশ্লেষ করে।
কনজুগেশন পদ্ধতিতে মনে হয় না এরা। মনেরা হচ্ছে কনজুগেশন পদ্ধতিতে বংশবৃদ্ধি করে না। মনেরার বৈশিষ্ট্যগুলো হচ্ছে আমাদের এরা এককোষী, ফিলামেন্টাস, একটির পর একটি কোষ যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে, এদের হেটারোসিস থাকে, সুগঠিত নিউক্লিয়াস থাকে না।
রাইবোজোম থাকে, গোলজি বস্তু ইত্যাদি থাকে।
এটুকু বললেই হয়ে যাবে। এবার যেটা ইউক্যারিওটা, ইউক্যারিওটাকে আবার কয় ভাগে ভাগ করা হয়েছে?
চার ভাগে।
চার ভাগে।
চার ভাগে। কি কি বলতো?
Protista, fungi, Plantae, Animalia.
Protista, fungi, Plantae, Animalia. এবার প্রোটিস্টার বৈশিষ্ট্যগুলো বলো দেখি। এককোষী বা বহুকোষী,
সুগঠিত নিউক্লিয়াস রয়েছে, কনজুগেশনের মাধ্যমে বংশবৃদ্ধি করে।
সুগঠিত নিউক্লিয়াস রয়েছে।
তারপর হচ্ছে কোন বস্তু খায়,
ক্রোমাটিন বস্তুতে
ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে।
প্রোটিন থাকে, এটা অবশ্যই পড়তে হবে। এরা কনজুগেশন পদ্ধতিতে বংশবৃদ্ধি করে।
বংশবৃদ্ধি করে।
এক্সাম্পল কি হবে? অ্যামিবা,
অ্যামিবা,
ডায়াটম না,
প্যারামেসিয়াম
এককোষী ও বহুকোষী শৈবাল।
এমিবা, ডায়াটম, প্যারামেসিয়াম বা এককোষী বহুকোষী।
ইত্যাদি, ভলভক্স ইত্যাদি। এরপরে ফানজাইতে আসি। ফানজাই কি বলতো? না দেখেই বলো।
অত্যন্ত স্থলজ মৃতজীবী বা পরজীবী,
নিজের খাবার
নিজে তৈরি করতে পারে।
পারে না। ফানজাই নিজের খাবার নিজে তৈরি করতে, কারণটা কি?
পারে না। ক্লোরোপ্লাস্ট থাকে না।
ক্লোরোপ্লাস্ট নেই, ক্লোরোপ্লাস্ট নেই, তাদের কোনো ক্লোরোফিল নেই, তার জন্য তারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না।
নেই। পারে না।
এরা এককোষী বহুকোষী হতে পারে। আর বংশবৃদ্ধি করে কোন পদ্ধতিতে?
স্পোরের মাধ্যমে
স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে। এটা একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এরপরে কে আছে ফানজাই পরে? প্লান্টি। প্লান্টি কাকে বলে?
প্রকৃতি নিউক্লিয়াসযুক্ত সালোক সংশ্লেষণ প্রক্রিয়া করে। আর্কিগোনিয়াম বা আর্কিগোনিয়ার মাধ্যমে স্ত্রী জননাঙ্গের বৃদ্ধি ঘটায়।
এরা সপুষ্পক।
এরা সপুষ্পক, এরা
এরা সপুষ্পক।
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 সপুষ্পক এবং এদের যে ভ্রূণ সৃষ্টি হয় তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়ে যায়। ঠিক আছে। এরপরে সর্বশেষটাকে এরা অ্যানিমেলিয়া।
অ্যানিমেলিয়া।
অ্যানিমেলিয়ার বৈশিষ্ট্যগুলো কি কি?
লম্বা আকৃতি, খাদ্য তৈরি করতে পারে,
পারে না, পারে না, এরা অন্যের উপর নির্ভরশীল, হেটারোট্রপিক এটাকে বলা হয়।
নির্ভরশীল। প্লাস্টিড ক্লোরোপ্লাস্ট গহ্বর নাই।
এটাকে বলা হয় কি? হেটারোট্রপিক। তারপরে
তাদের কোষে প্লাস্টিড থাকে না।
প্লাস্টিড নাই, কোষ প্রাচীর নাই।
আর সন্তান একসময় আর ভ্রূণ কি থাকে? নটোকর্ড থাকে। এটা একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, নটোকর্ড থাকে।
সন্তান
ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যটা কি? প্রতিটি জীবের দল ও উপদল সম্বন্ধে জ্ঞান লাভ করা, জীবজগতের ভিন্নতা প্রতি আলোকপাত করে আংশিক আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা, পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আহরিত
শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য।
এরপরে যদি আমরা শ্রেণীবিন্যাসের ধাপগুলো দেখি, ধাপগুলো দেখো, প্রথমটা হচ্ছে রাজ্য বা কিংডম, তারপরটা ফাইলাম, হ্যাঁ, তারপরটা
রাজ্য, পর্ব বা ফাইলাম, শ্রেণী ক্লাস,
শ্রেণী, ক্লাস,
শ্রেণী ক্লাস, তারপরটা
বর্গ অর্ডার,
অর্ডার,
অর্ডার, তারপরটা
গোত্র ফ্যামিলি,
গোত্র, ফ্যামিলি,
গোত্র ফ্যামিলি, তারপরটা
গণ জিনাস আর প্রজাতি স্পাইসেস
জিনাস,
প্রজাতি স্পেসিস।
স্পেসিস।
এবার আমরা আসবো দ্বিপদ নামকরণ পদ্ধতি কি।
একটি বৈজ্ঞানিক নাম
সাধারণত একটি জীবের নামের দুটি অংশ থাকে
একটি গণ অপরটি প্রজাতি।
বৈজ্ঞানিক নামের
বৈজ্ঞানিক নামের। প্রথম অংশটার নাম কি?
গণ প্রজাতি যেন আলো
গণ। দ্বিতীয় অংশটার নাম কি? প্রজাতি। এই গণ এবং প্রজাতির দুইটা অংশ নিয়ে এটাকে বলা হয় দ্বিপদ নামকরণ।
নামকরণ
এটা প্রথম কে প্রবর্তন করেন?
ক্যারোলাস লিনিয়াস।
ক্যারোলাস লিনিয়াস। দ্বিপদ নামকরণে কিছু নিয়মকানুন আছে।
নিয়ম রয়েছে।
প্রথম নিয়মটা কি? জোরে জোরে পড়ো দেখি।
নামকরণে অবশ্যই ল্যাটিন শব্দ ব্যবহার করতে হবে। বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে, গণ ও প্রজাতি। গণ অংশের প্রথম অক্ষর বড় অক্ষর হবে, বাকি অংশ ছোট অক্ষর। প্রতিটি বৈজ্ঞানিক নাম অনন্য হবে। বৈজ্ঞানিক নাম মুদ্রণের সময় ইটালিক অক্ষরে লিখতে হবে। গণ ও প্রজাতির নামের নিচে আলাদা আলাদা দাগ দিতে হবে।
যদি হাতে লিখি তারপরে
হাতে
যিনি বিজ্ঞানসম্মত জীবের নাম দিবেন তার নাম সংক্ষেপে যুক্ত করতে হবে।
যুক্ত করতে হবে। এটা হলো দ্বিপদ নামকরণ করার নিয়ম।
দ্বিপদ নামকরণ
এরপরে আমরা যদি ফার্স্ট পার্টটাতে যাই, এই পার্টটা করতে গেলে তো জানটা বাইরে যাবে, ঠিক আছে। তারপরে দেখি বায়োলজি শব্দটা হচ্ছে দুটো শব্দ থেকে উৎপত্তি হচ্ছে, একটা বায়োস একটা লগোস। বায়োস মানে জীবন, লগোস মানে জ্ঞান।
জ্ঞান।
জীবন সম্পর্কে যে জ্ঞান তাকে বলে বায়োলজি। এখন আমাদের যে জিনিসটা পড়তে হবে, জীববিজ্ঞানের শাখাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা ফলিত শাখা বা ফলিত জীববিজ্ঞান আর একটা ভৌত জীববিজ্ঞান।
ভৌত শাখা জীববিজ্ঞান।
এখন এই যে মরফোলজি, এই যে ট্যাক্সোনমি আছে না, এইগুলো হচ্ছে যে কোনো একটা ছোট অবজেক্টিভ দিয়ে দিবে যে দেহ সম্পর্কে কোন আলোচনা করা হয় ট্যাক্সোনমিতে, ঠিক আছে।
জি। শারীরবিদ্যা।
উদ্ভিদের বা প্রাণীর শ্রেণীবিন্যাস সম্পর্কে কোথায় আলোচনা করা হয় ট্যাক্সোনমিতে, ঠিক আছে।
শ্রেণীবিন্যাসবিদ্যা।
এটা হচ্ছে ফিজিওলজি ভুল করছি আমি। তারপর হিস্টোলজি কোষবিদ্যা,
হিস্টোলজি,
সাইটোলজি না কোষবিদ্যা?
এমব্রায়োলজি,
সাইটোলজি কোষ,
আচ্ছা এমব্রায়োলজি ভ্রূণবিদ্যা, তাই না?
কোষবিদ্যা, সাইটোলজি,
সাইটোলজি কোষবিদ্যা, বংশগতি জেনেটিক্স, বিবর্তন ইভলিউশন, তাই না?
জেনেটিক, ইকোবায়োলজি বলে।
ইকোসিস্টেম, তাই না?
ইকোলজি,
তাহলে আর এখানে কি কি আছে আমাদের? জীব পরিসংখ্যান বিদ্যা, বায়োস্ট্যাটিস্টিক্স, তারপরে হচ্ছে তোমার এটা কি পরজীবী বিদ্যা, মৎস্য বিজ্ঞান, কীটতত্ত্ব, অণুজীব বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, জিন প্রযুক্তি, প্রাণ রসায়ন, পরিবেশ বিজ্ঞান, সামুদ্রিক বিজ্ঞান, বন বিজ্ঞান, জীব প্রযুক্তি,
অণুজীব বিজ্ঞান, কৃষি বিজ্ঞান,
বায়োটেকনোলজি,
ফার্মেসি আর বন্যপ্রাণী।
বন্য।
এখন এখান থেকে একটা অবজেক্টিভ আসতে পারে, এই জন্য এটা একটু পড়তে হবে। কিন্তু এখান থেকে আমাদের জেনারেল প্রশ্ন আসবে, ঠিক আছে, এই জিনিসটা থেকে। তাহলে অবশ্যই প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা ডেফিনেশন সুন্দর করে বুঝতে হবে। কিন্তু দেখা গেল যে আজকে আমার ভাগ্য খারাপ বা ভালো, কেউই পারলেন না, ওই দুইজন পারছে আর কি, ঠিক আছে। হাত জলে গরম। আচ্ছা, thank you.